মক্কেল টক্কল হাইয়েন না, ভিসা আনছি তিন চার আন। রাসেল ভাই নিও?
সালাম।
কি অবস্থা, ভালা আছেন নি?
ভালা আছেন নি?
হ্যাঁ, আছি তো।
অবস্থা, আপনি কত্তে আইছেন?
আঁই তো ভাই আইছি যে অই যার তো ভাই, সপ্তাহখানিক অই যার। তো দেশে বেকার বেকার কিল্লা বই রইছেন?
ভাই, কিয়া কইতাম, আন্ডা আর কিয়া। হ্যাঁ। খেত খামারে হই রইছি।
তো বিদেশ টিদেশে না যাইবেন গো মিয়া, এটা খেত খামার এলাকাতে কি আছে? বিদেশে না যাইবেন গো, মাসে 50।
ভাইয়া, আঁই তো যাইতাম চাই। এই পর্যন্ত কতজনের কাছে ভিসা তো আইছি রে ভাইয়া, কেউ ভিসা দেন না।
তো বালা ভিসা, বালা ভিসা কি মানষে এত করে দিব নি? বালা ভিসা বন্ধু বান্ধবের কাছে না যাইবেন। বন্ধু বান্ধবের কাছে চাইলে বন্ধু বান্ধব বালা ভিসা দিব।
তো আন্নে এক্কান আঁরে ভিসা দিবি দেখা চেষ্টা করেন না ভাইয়া, তো নগদ টেয়া নাই।
ওরে নগদ টেয়ার বাইক্কালা কথা নয়, কিস্তি এলা তো আপনি 5 লাখ টেয়া তুলতে পারবেন, এরকম প্রসেস আমি শিখাই দিমু। এখন বন্ধু বান্ধবের কাছে ভিসা বেচতাম চাই না, বুঝছেন, বালা করলে কোনে করছে, আল্লাহ করছে, খারাপ করলে কোনে করছে, রিমুনিয়া করছে।
এখানে আয় কইতাম না ভাইয়া।
নইলে ভিসা তো একখান আছে, একবারে বালা।
কিচ্ছা, কি,
একবারে উড়ে বালা, কোম্পানির চাকরি, বুঝছেন নি? কোম্পানির ভিসা যাইবেন, মানে খানা হইতে থাকন হইতে, ওদন হইতে, সোদন হইতে, ব্যাগ কোম্পানির।
হ্যাঁ।
মাসে একবারে 50,000 টেয়া পাইবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভাইয়া, ভাইয়া, আঁরে লই যান ভাইয়া।
টেয়া বেশি লাগতো না, টেয়া লাগবো হাই 4 লাখ, বুঝছেন নি? কিস্তি এলাতন ভিসা I গেল গই। কত কথা রে না, আর অসুখ মিয়া, হ্যাঁ, এনে বার হইছে, এমনি যাইবার লাই। কিস্তি এলাতন ভিসা I গেলে গই, হাতে আপনারা 5 লাখ টেয়া দিয়ে লাগবো।
ভাইয়া, আঁরে লই যান ভাইয়া, কোনো মতে ব্যবস্থা করে আঁরে একখানা খালি বিমানে তো উড়ে কোনো রকম।
কোনো সমস্যা নাই ভাই, ভিসা টিসা লই কোনো সমস্যা নাই, ভিসা আইতে লই আইছি আজকাল।
মাশাআল্লাহ, তো ভাই,
কিন্তু ওই আওয়াজ করতাম চাইয়েন না রে, ভিসা টিসার ব্যাপারে আওয়াজ করতাম চাইয়েন না, কোনো সমস্যা নাই।
একখান আল্লাহ রায় দেন, দরকার হইলে জাগা জমিন আছে, এখন বেশি ভাইয়া,
সমস্যা নাই, সমস্যা নাই। হেটে যায় আকামা টাকামা বানাই দিমু। তো মূলত সমস্যা হলে কি হয়, সৌদি বেগুন কিন্তু বালা ন, বুঝছেন নি? হেটে যাইলে ওই আকামা টাকামা লই একখানা যাই ঝামেলা করে আর তো বালা করলেও আল্লাহ করছে, খারাপ করলেও আল্লাহ করছে। দেশে এটা বই থাকি তো লাভ হইতো না, জাগা মতো যাইতে হইব।
ভাইয়া, কষ্ট করুম, আঁরে লই যান, আঁই হেডে কষ্ট দরকার হইলে আঁই হেডে এক বেলা ন খাইও থাকমু, সমস্যা না, আঁরে একটা দেশে তো
মানে আপনি মূলত হারে যাইতে হইব। এলাকাত যে বেকার বেকার বসে রয়েছেন, এখানে থাকি যদি চিন্তা করেন যে না বিদেশ যাই টিয়া কামালাম 1 লাখ টিয়া, আসলে মূলত এরকম না। আপনার জাগাত যাইতে হইব, কষ্ট করতে হইব, দুঃখ কষ্ট করি, হ্যাঁ, বালা একটা চান্স হাই যাইবেন, কোনো সমস্যা নাই। এটা বই থাকি যদি কন যে বা ওরা আয় তা না না ইয়েন করি গেলাম, ইয়েন করি গেলাম, দেশে তা ভালো করতে নিতেন না। ভালো কিছু করতে হলে হ্যাঁ, ভালো কিছু করতে হলে বিদেশ যাইতে হবে, সমস্যা নাই।
এই ব্যবস্থাটা করে দেন, আপনি করে
আপনারা আমি
মানে বেতন কত হম ভাইয়া প্রথম মাসে?
বেতন আপনি যদি বাংলাদেশে থাই যদি কন যে 50,000 টাকা বেতন আমি ইয়েন কি হইব নি? কোনোভাবে অত ইয়েন হইতো না। আপনি মূলত আগে জাগাত যাইতে হইব, জাগাত বসতে হইব, রুম ঠিক করতে হইব, হ্যাঁ, রুম টুম ঠিক করে আপনি ভালো একটা চাকরির জবে যাবেন। তো ওইখানে যায় আপনি 10 জনে যত টাকা বেতন হার, আপনিও এত টাকা হাইবেন। এখন আপনি হেট্টে যা কাম কিয়ে করবেন, আপনি হিয়ানো তো জানেন না।
হেডে যাই মনে করেন যে আর বালা একখান চাকরি
বালা একখান চাকরি দিলে 10 জনে যা বেতন হয় আপনি অত তা আইবেন, খারাপ তো আর আইতেন না। এটা বইতে যদি আপনি আয় চিন্তা করি যে আয় তো 1 লাখ টাকা লাগবো, মূলত এটা হয় না ভাই।
ভাই, আর 1 লাখ টাকা লাগতো না, আর 80,000
হ্যাঁ, সমস্যা নাই ভাই, আপনি যান গই, হ্যাঁ, যাইবেন আর 10 জনে বেতন যেটা হয়, কোম্পানির ভিসা যেহেতু, আপনিও এটা আইবেন। তবে বন্ধু বান্ধবের মধ্যে যাইতেছেন, আপনি কি কোম্পানির ভিসা যাইতেছেন, ওই দালাল ধরে যাইবেন, হয়তো আপনারা সাপ্লাইর ভিসা ঢুকে দিব। লাস্ট এটা ফিনিশিং।
আনে কষ্টের কামে আঁরে দিয়ে না, না, আঁরে এসি রুমের কামে দিবেন।
হ্যাঁ, লাস্ট ফিনিশিং।
টিয়া আঁত্তুন আরো 20,000 বেশি দিমু আঁই।
সৌদি আরবে বেক রুমে এসি আছে।
হ্যাঁ।
লাস্ট ফিনিশিং হলো কি, আপনার সাপ্লাইর ভিসা, বক্কর সক্কর ভিসা দালালে আপনারে লই যাইবো গই, নিবের আরে কিয়া? হ্যাঁ, আপনারে একটা ধরা খাবাই দিব, ঠাস করে একটা ফোন মারানি, 5 লাখ টাকা।
হিলে তো আঁই কোনো দালাল তালাল ধরিয়ে না।
তো সমস্যা নাই, আঁই এবার ভিসা আপনার বিয়ালে দিয়ে এলাম, কাইল্লা যায় এজেন্সি তুন লাইন গার্ড করি আবার যে দরকার হইলে কিস্তির তুন টিয়া 5 লাখ লই।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ ভাই।
টিয়া 5 লাখ লই আপনি কাম গটাই দিয়ে না।
আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ হাফেজ, হ্যাঁ, ভালা থাকেন।
আল্লাহ।
হ্যাঁ, ভাই, যাই আর গো, বিয়ালে বার।
ঠিক আছে, আল্লাহ।